কি ভালোই না লাগে এই হরিনাম শুনতে, সত্যি। এই হরিনামই তো আমাদের সঙ্গে যাবে, আর কি যাবে বলো? এই পৃথিবীতে এত এত সবাই জমি নিয়ে মারামারি, সম্পত্তি নিয়ে মারামারি, কিন্তু কি হয় আলটিমেটলি কিছুই সঙ্গে যাবে না, শুধু যাবে এই হরিনামটাই সঙ্গে। যাই হোক, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি মাম্পি তোমাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এটা মানে আমি যে লাস্ট যে ট্রিপটা করলাম সেটা হচ্ছে নবদ্বীপ মায়াপুরের ট্রিপ, যেটার আমি ফুল ভিডিও তোমাদেরকে দেবো বলছিলাম, সেটাই আমি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, রাধে রাধে বন্ধুরা, আমি আমার ভিডিওটা শেয়ার করছি। তো আমাদের ট্রেন ছিল আঠাশ মার্চ বিকেল, না বিকেল তো সরি না, তিনটা পঁচিশে তিস্তা তোরসা ট্রেন ছিল। এই ট্রেনেই আমাদের যাওয়ার কথা ছিল। তো ট্রেনের মধ্যে এরকম গল্প আড্ডা দিতে দিতে আমরা চলে গিয়েছিলাম। তো আমার মেয়ে তো খুব বদমাশি করে, একটু একটু এটুকুন বদমাশি তো করেই, কী করব। যাই হোক, সব কিছু মানিয়ে নিয়ে এভাবে করেই আমরা আমাদের যাত্রাটা শুরু করলাম। আর তোমরা সবাই আমার এখানে ফেসটা দেখে বুঝতেই পারছো ও হয়তো কতটা বিরক্ত করছে, যার জন্য আমি এরকম করে আছি। আর এখন গরমটাও মোটামুটি পড়ে গেছে। আমাদের এদিকে যতটা না গরম, তার চাইতে সাউথেতে আরও বেশি গরম, সেটা তো কম বেশি সবাই জানে। আর নবদ্বীপ হলো, নবদ্বীপ মায়াপুর এমন একটা দর্শনীয় স্থান যেখানে প্রতিনিয়ত মানুষ যেতেই থাকে, যার কোনো মানে মানা নেই। যখন যার যখন মন টানে সে তখন ওই স্থানে চলে যায় ঘুরতে। তো সেই জন্য আমিও চলে গিয়েছিলাম। আমার শাশুড়ি মাও বলছিল অনেকদিন থেকে খুব দেখার ইচ্ছা। তো যাই হোক, সেই মতো টিকিট করলাম, টিকিট করে আমরাও চলে গেলাম। সে আমারও তিন বছর থেকে প্ল্যানিং ছিল যাবো যাবো, কিন্তু গিয়ে আর মানে যাওয়া হয়ে ওঠেনি। তো ফাইনালি যাই হোক, আমরা এই লাস্ট নামলাম নবদ্বীপ ধাম স্টেশনে। আর আমরা কোন হোটেলে ছিলাম, কোথায় ছিলাম সেটাও তোমাদের সাথে সেই ভিডিওটা আমি পুরোটাই শেয়ার করব। পুরোটাই আমার এখনও এডিট করা হয়নি, আমি এভাবেই এডিট করছি আস্তে ধীরে। যাই হোক, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর হোটেল একদম আমি স্টেশন থেকে একদমই সামনে একটা হোটেল নিয়েছিলাম। আর হোটেলটা সত্যি দেখতে এত সুন্দর, আর হোটেলের প্রতিটা স্টাফের ব্যবহার, ওখানকার ওনারের ব্যবহার জাস্ট অমায়িক। মানে বলে না যে টাকাটা মেন না, একটা মানুষের ব্যবহারটাই মেন। তো সেটাই, তোমরা যদি কোনোদিন যাও তাহলে বুঝতে পারবে। যাই হোক, সেটারও একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা রাত্রি সাড়ে বারোটায় পৌঁছেছিলাম ওখানে। পৌঁছে যাওয়ার পরে ফার্স্ট ডে আমাদের শনিবার সকালে আমাদের ফার্স্ট ডে ট্যুর ছিল। আমরা মায়াপুর চলে গেছিলাম নবদ্বীপ থেকে। তো মায়াপুর গিয়েছিলাম কিসে, আমরা লঞ্চে করে গিয়েছিলাম, ওটা দেখে বুঝতেই পারছো। তার মধ্যে আমার মেয়ে, আমার বোন সবাই একটু মজা করছিল, ভালোবাসা প্রেম এদের মধ্যে চলছিল। যাই হোক, আমরা সেই মায়াপুরে চলে গেছিলাম। আমাদের নবদ্বীপ থেকে, নবদ্বীপ স্টেশন থেকে মায়াপুরের যে মানে লঞ্চের যে ঘাটটা, সেই ঘাটটা যেতে বিশ টাকা করে ভাড়া নেয় টোটো পার পার্সন। সেটা লোক বুঝে, বাইরের লোক হলে বেশি নেয়, আর ওখানকার লোকাল হলে বেশি নিতে পারে না, দশ টাকার বেশি নিতে পারে না। তো সেখান থেকে আবার লঞ্চে করে গেলে পরে লঞ্চের টিকিট পাঁচ টাকা পড়ে, লঞ্চের টিকিট দশ টাকা পড়ে, আর নৌকাতে গেলে নৌকার টিকিট পড়ে পাঁচ টাকা জনপ্রতি। তো সেই মতো আমরা পৌঁছে গেলাম ওই পারে। ওই পারে পৌঁছে যাওয়ার পরে আবার সেখানে গিয়ে আমরা টোটো টোটো নিয়ে নিলাম নবদ্বীপ মানে মায়াপুরের সেই ইস্কন যাওয়ার জন্য। দেখো সেই ইস্কন, আহ এই দেখে মানে মন জুড়িয়ে গেল যে আমি কোথায় চলে আসলাম। তো যাই হোক, এই মন্দিরটা এখনও রেডি হচ্ছে, সেটা ভালো পুরোপুরি এখনও পর্যন্ত রেডি হয়নি, কাজ চলছে। আর এখন এর অপোজিটে একটা মন্দির রেখেছে, সেটাই আমরা দেখেছি, কিন্তু ভেতরে ভিডিও ফটো কোনো কিছু অ্যালাউ নেই। ফোন আগে জমা করে তারপরে ভেতরে ঢুকতে হয়, যার জন্য আমি কোনো ফটো নিতে পারিনি। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে প্রসাদের জন্য আমার বর কুপন কাটছিল। আর মন্দিরে ঢুকেই তার বা পাশে সবসময় দেখবে এখানে চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হতেই থাকে। তো এই হলো মন্দিরের লুক, এটা আরও রেডি হবে। তো তার চারিপাশে আরও কোনো মন্দির ছিল। আর সত্যি কথা বলতে আমার গরমটা সহ্য হচ্ছিলো না, যার জন্য আমি নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তো যতটা পেরেছি ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করেছি। তারপরে মেয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু মজা করে নিচ্ছিলাম। দেন আমরা এই মন্দিরের পথে এগোলাম। তো মন্দিরের ভিডিও ফটো তো তোমাদেরকে দিতে পারবো না, যেহেতু ফোন আমাদের কাছে ছিল না। প্রতিটা ফোন জমা রেখে মন্দিরে প্রবেশ করতে হবে, আর পুরো কড়া চেকিং করে, কোনো কিছুও থাকা যাবে না। তো যাই হোক, আমার ফোনটা রাখার জন্য পার পার্সনে পাঁচ টাকা করে পড়ে, মানে পার ফোনে পাঁচ টাকা করে নেয়। তো সেই মতো আমরা রেখে চলে গেছিলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম প্রসাদের লাইনে, যেটা আমাদের ছিল গীতা ভবনে। তো সত্যি কথা বলতে প্রসাদ হয় এমন একটা জিনিস যেটা মানে খেলে মনে হবে যে না কিছু একটা খেলাম, যার যার কোয়ান্টিটি বেশি লাগে না, একটু হলেও মনে হয় মন শান্তি। কিন্তু এখানে প্রসাদের কোয়ালিটি খুবই বাজে, আর দেওয়ার ক্যাপাসিটিও খুবই বাজে। প্রতিটা মানুষ মানে বলছিল যে দর্শনীয় স্থানে যে এরকম হবে সেটা মানে ভাবা যায় না। তো যাই হোক, সে মতো আমিও ভগবানের প্রসাদ যেহেতু ভগবানের নাম করে খেয়ে নিয়েছি। এখন তাদের এটা বিজনেসে দাঁড়িয়েছে, সেটা তাদের ব্যাপার। তো তারপরে আমরা কি করব, এভাবে প্রসাদটা খেয়ে নিয়েছিলাম। এই প্রসাদের মধ্যে ছিল ভাত, ডাল, পনিরের সবজি, নিরামিষ সবজি। তো যাই হোক, লাস্টে পায়েস, রুটি এগুলো খেয়ে নিয়েছিলাম। তারপর দেন বেরিয়ে তার পাশে পুরো মার্কেট বসে মন্দিরের ভেতরেই, সেখানে সব জিনিসগুলো দেখছিলাম। আর কোথাও ঘুরতে যাব আর সেখানে গিয়ে আম মাখা পেয়ারা মাখা খাবো না, এটা কখনো হয়? তো সেই মতো আমরাও খেয়ে নিয়েছিলাম। দেন আমরা ওখান থেকে রিটার্ন করলাম, চলে আসলাম আমাদের আবার রুমে। তো আমরা হোটেলে চলে আসলাম লঞ্চে করে আবার। আর এখানকার যে দৃশ্যটা জাস্ট অমায়িক, মানে হয় না যে বলে না যে জলঙ্গি নদী আর ভাগীরথী নদীর মিলনস্থল, মানে কোনোদিনও মিলে না। তো এই সাইডের জলটা থাকে পুরো গ্রিন কালার, মানে ওই পাশের মায়াপুর যেতে যেটা গ্রিন কালার, আর এই পাশের জলটা যেটা হয় নবদ্বীপের এখানে সেই জলটা হয় হচ্ছে পুরো ঘোলা। এটাই দুটোর মধ্যে ডিফারেন্স, কিন্তু পুরোটা অতটা বোঝা যাচ্ছিল না, কারণ কি জলটা বেড়েছে। ওখানকার লঞ্চের লোকটা বললো এখন জলটা অনেকটা বেড়েছে, যার জন্য ওটা বোঝা যাচ্ছে না। দেন আমরা সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম নবদ্বীপের সবথেকে বড় মার্কেট রাধা মার্কেট, যেটা হচ্ছে পোড়ামাতলায় অবস্থিত। পোড়ামাতলা হলো জাগ্রত মন্দির, ওখানে একটাই জাগ্রত মন্দির, সেটা হলো পোড়ামাতলা। তো যাই হোক, সেই মন্দিরে গিয়ে অনেক কিছু জিনিস দেখলাম, সেই বাজারটাও দেখলাম। সত্যি কথা বলতে বাজারের জিনিসের দাম এত রিজনেবল, সব থেকে মজা লেগেছে আমার সেই বাজারটা ঘুরে। তারপর এই যে দেখছো আমার বোন ফুলের মালাগুলো নিচ্ছে, এই ফুলের মালাগুলোর দাম মাত্র পাঁচ টাকা, যেটা আমাদের শিলিগুড়িতে ইম্পসিবল, কোনোদিনও পাওয়া যাবে না। আর গন্ধ কী বলবো। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।